তৃণমূল কোথাও নেই তৃণমূলের কোন গন্ধ নেই কেন নেই জানেন একুশ সালে নির্বাচনের পরে যে সন্ত্রাস করেছে পঞ্চান্ন জন ছাপ্পান্ন জন বিজেপি কর্মীকে খুন করেছে সেদিন থেকে এই চোর মমতার পতন শুরু হয়েছে তার পরবর্তী সময়ে অপাপার্থর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার থেকে লাস্ট জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেফতার তার পরবর্তী সময়ে শাহজাহান শেখের বিরুদ্ধে সন্দেশকালীর শক্তির গর্জন তৃণমূল আগে চলে গেছিল কুমায় আর সন্দেশকালীর ঘটনায় তৃণমূল শেষ হয়ে গেছে তৃণমূল কোথাও নেই তাই পূর্ব মেদিনীপুরের এসপি ইচ্ছা শয়তান ক্যামেরার সামনে আসে না ভাইপোর নির্দেশে ভাইপো কথা বলে না ভাইপোর পিয়ের নির্দেশে যেখানে চোর তিন প্রতিষ্ঠা করার চেষ্টা করছে কানিন থেকে এসজপিও নেতা শ্রীরাম দা দিবাকর দিবাকর আপনি যা করছেন আগামী নির্বাচন ঘোষণা হলে এমসিসি চালু হলে অজড় বাড়রা এলে প্রতাবে এসজপিও বংশিন নামে অভিযোগ করব নন্দীগ্রামে 300 মামলার কপি তুলে রেখেছি আর খজুরি থানায়

চিত্ত যেটা ভয় শূন্য উচ্চ যেটা শীত জ্ঞান যেটা মুক্ত গৃহের প্রাচীন আপন প্রাঙ্গন তলে দিবস সর্বরি বসুদারে করে নাই খন্ড ক্ষুদ্র করি আমরা আমাদের সব চলে যাবে মাথা নত আপনি করাতে পারবেন না কি বামপন্থীদের তেপাকা আন্দোলন কি খাদ্য আন্দোলন কি পরবর্তীকালে জমি রক্ষার লড়াই

নন্দীগ্রাম করানো গোটা রাজ্য থেকে বারো হাজার পুলিশ এনেছিলেন বিয়াল্লিশটা মামলা করেছিলেন আমার নামে বিজি কারণ অরুণ গুপ্তা রমেশ বাবুদের জিজ্ঞেস করবেন জগমোহন দের জিজ্ঞেস করবেন অশোক দত্ত অশোক বিশ্বাস এস এস পান্ডা এন গঞ্জি অনিল শ্রীনিবাস এদেরকে জিজ্ঞেস করবেন যে কি লয় আমরা দিতে জানি আমাদের লোকদের জেলে পুরে এলাকা দখল করতে পারবেন না আমি ধন্যবাদ জানাবো পূর্ব মেদিনীপুরের এসপি কে দ্রুত থানার ওসি কে এসডিপি কে আপনারা যদি এই খোঁচাটা না মারতেন আজকে কুড়ি হাজার লোক আমার সঙ্গে হাঁক করা আপনারা জোর বেঁধে দিয়েছেন আমাদের সবাইকে তুমি যতই মারো বেতন তোমার একশো বারো আগের একটা স্লোগান ছিল না যত অত্যাচার করবে গ্রামগুলো প্রস্তুত তো প্রস্তুত সব গ্রাম প্রস্তুত যত শাঁক লাগবে পাঠাবো মারা রেডি তো সন্দেশকালীর বদলা হবে তো ইভিএম এ বদলা হবে ইভিএম এ বদলা যদি তিন লাখে যেতাম বাকি রাজ্যটা বুঝে নেব রাজ্যটা বুঝে নেব বেশি আর রাজনৈতিক আইন নেই কিনা বলে বাজার খুব খারাপ বাজার খুব খারাপ মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ করে পড়ে যাচ্ছে মাথা ঘুরছে অপসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে পড়া তো শুরু হয়েছে উপর থেকে পড়া শুরু হয়ে যাবে এইবার চারশো পাঁচ আবার মোদীজি তো আবার বিজেপি তো আবার বিজেপি তোরা বলো বলো বলো

নেতৃত্বকে একযোগে উত্তরীয় করিয়া বরণ করে নেওয়ার জন্য আমাদের